বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কুয়েত সরকারের নেওয়া একটি সিদ্ধান্ত। কুয়েতে থাকতে হলে আমাদেরকে অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। আবারও নাগরিক এবং প্রবাসীদের জন্য একটি আহ্বান জানিয়েছে কুয়েত সরকার, যেখানে বলা হয়েছে নির্ধারিত তারিখের মধ্যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করার জন্য। চলুন আমরা দেখব কি বলেছে, কতজন করেছে, কতজন বাকি আছে, এই ক্ষেত্রে আমাদের কি করণীয়। ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিন যাতে করে অন্যরাও দেখতে পারে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট বর্তমান সময়ে কুয়েতের সরকারের নেওয়া পদক্ষেপের গুরুত্বপূর্ণ একটি বিষয়। কুয়েতে থাকতে হলে, কুয়েতের সকল সেবা গ্রহণ করতে হলে নাগরিক এবং প্রবাসীদেরকে অবশ্যই অবশ্যই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় পূর্বের ঘোষিত সময়সীমার মধ্যে নাগরিক এবং প্রবাসীদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করার প্রয়োজনীয়তা আবারও তুলে ধরেছেন এবং প্রচার প্রচারণা শুরু করেছেন। নাগরিকদের জন্য তিরিশে সেপ্টেম্বর, প্রবাসীদের জন্য একত্রিশে ডিসেম্বর এই সময় শেষ হবে। মন্ত্রণালয় নিরাপত্তা মিডিয়া বিভাগের মেজর শাহিন আল গারিব জোর দিয়েছেন, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে ব্যর্থ হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য সমস্ত সরকারি সংস্থার মধ্যে লেনদেন স্থগিত করা হবে। উল্লেখ করে তিনি বলেন, সমস্ত পৌরসভা এবং বিভিন্ন ক্ষেত্রে যেটি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কেন্দ্রগুলো যারা প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে ইচ্ছুক তাদের জন্য এখনও চালু রয়েছে এবং দুই দশমিক পাঁচ মিলিয়নেরও বেশি নাগরিক, বাসিন্দা এবং উপসাগরীয় নাগরিকরা ইতিমধ্যেই বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। যারা এই আইন মানবেন না তাদের ওপর কোনো জরিমানা আরোপ করা হবে না। প্রয়োজনীয়তা আঠারো বছরের বেশি ব্যক্তিদের জন্য প্রযোজ্য। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম একটি স্বয়ংক্রিয় শনাক্তকরণ ও যাচাইকরণ হিসেবে কাজ করবে। এখন পর্যন্ত দুই দশমিক পাঁচ মিলিয়নেরও বেশি মানুষ বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করেছে, যা যখন এই তথ্যটি আপডেট করা হচ্ছিল তখন পর্যন্ত। নাগরিকদের সময়সীমানা যেটি আবারও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, প্রবাসীদের সময়সীমা একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে সবাইকে বায়োমেট্রিক সম্পূর্ণ করার আহ্বান জানানো হয়েছে কুয়েতে থাকতে হলে এবং সকল সিস্টেম উপভোগ করতে হলে। এখানে প্রশ্ন এসেছে, অনেক অবৈধ প্রবাসী আমাদের কাছে বারবার জিজ্ঞেস করেছিলেন আমি কিভাবে বায়োমেট্রিক সম্পূর্ণ করব। তাদের জ্ঞাতার্থে বলছি, যেহেতু আপনি অবৈধ, সরকারি সুযোগ সুবিধা আপনি এমনিতে পাচ্ছেন না বা নেওয়ার কোনো সুযোগ নেই, তাহলে আপনার বায়োমেট্রিক করার কোনো দরকার নেই। যদি আপনি বৈধ হয়ে যান বা কোনো পন্থা পদ্ধতিতে আপনার বৈধ হওয়ার সুযোগ থাকে, সেক্ষেত্রে তখন আপনার বায়োমেট্রিক দরকার হবে বা এটি কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। যারা বায়োমেট্রিক ছাড়া দেশে অবস্থান করছেন, কুয়েতে আসার পর অবশ্যই বায়োমেট্রিক সম্পূর্ণ করে নেবেন। যারা বর্তমান বায়োমেট্রিক ছাড়া দেশে যাচ্ছেন, তারা অবশ্যই নির্ধারিত সময়ের আগে এসে এটি সম্পূর্ণ করে নেবেন। যেহেতু কয়েকবার সময় বৃদ্ধি করা হয়েছে, হয়তো এর পরে আর সুযোগ দেওয়া হবে না, আর সুযোগ দেওয়া হলেও নিশ্চয়ই কর্তৃপক্ষ ঘোষণা করবে। প্রিয় প্রবাসী ভাই বোন, আপনার যদি বায়োমেট্রিক সম্পূর্ণ না হয়ে থাকে, এখনই সম্পূর্ণ করার প্রস্তুতি গ্রহণ করুন। নির্ধারিত তারিখের মধ্যে বায়োমেট্রিক সম্পূর্ণ করুন, প্রবাস জীবন সুরক্ষিত রাখুন।